মসজিদ কাকে বলে? মসজিদ স্থানবাচক বিশেষ্য, যার অর্থ হল সিজদা করার জায়গা। সাধারণত অনির্ধারিত কোনো জায়গায় যখন সলাত আদায় করা হয় সেটাকে মুসল্লা বলা হয়, সলাত আদায় করার জায়গা, যেটার ফার্সিতে বলা হয় জায়ে নামাজ, নামাজ কি জায়গা, উর্দুতে হলো নামাজ কি জায়গা, নামাজ পড়ার জায়গা। পৃথিবীতে বিগত জামানায় যত নবী ও রসুল এসে গেছেন, তাদের উম্মতরা অতিবাহিত হয়েছেন, কোন নবী ও রসুলকে এবং কোন উম্মতকে এই বিশেষ সুযোগ দেওয়া হয়নি যা আমাদের নবীকে এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সেটা কি? তাদেরকে যখন সলাতের রক্ত হতো, তাদের নামাজের রক্ত হতো, তখন তাদেরকে নির্ধারিত জায়গায় বাধ্যতামূলক যেতে হতো, অর্থাৎ যাকে আমরা মসজিদ বলি সেখানেই তাদেরকে যেতে হতো। সে জায়গা ছাড়া অন্য কোথাও সলাত আদায় করলে সলাত হতো না। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুইলাত লি আল আরদ তুহুরা ও মসজিদা, আমার জন্য পুরো পৃথিবীটা, পৃথিবীর সব জায়গা, নির্দিষ্ট কয়টি জায়গা ছাড়া সব জায়গা পবিত্র করা হয়েছে এবং সলাতের জায়গা হিসাবে ডিক্লার দেওয়া হয়েছে। যেখানেই ওক্ত হবে সেখানেই সে সলাত আদায় করতে পারবে। এই সুযোগ এই উম্মতের। বলেন আলহামদুলিল্লাহ। কেবলমাত্র কিছু জায়গা নিষিদ্ধ, যেমন গোসলখানা। এই গোসলখানা যেখানে গোসল করা হয় ওই জায়গায় সলাত আদায় করা নিষেধ।
আরেকটা হলো মারাবিদুল ইবিল, যেখানে উট বাঁধা হয়, উট রাখা হয়, উটের খোয়াড়, ওখানে সলাত আদায় করা নিষেধ। আরেকটা হলো আপনার পেশাব পায়খানার জায়গা, সেটাতে সলাত ও জিকির নিষেধ। আর আরেকটা হলো কবর, কবরস্থান, যেখানে মুসলিমদের কবর দেওয়া হয় ওই কবরস্থানে সলাত আদায় করা নিষেধ। কবরে বসা নিষেধ, কবরের উপরে সলাত আদায় করা নিষেধ, কবর মুখী হয়ে সলাত আদায় করাও নিষেধ। কথাগুলি ভালো করে বুঝবার চেষ্টা করবেন। এছাড়া পৃথিবীর সব জায়গায় যখনই ওয়াক্ত হবে, বান্দা সে জায়গায় সলাত আদায় করতে পারবে। এই সব জায়গা সেগুলি পবিত্র সলাতের জায়গা, কিন্তু শরীয়তের পরিভাষায় সেগুলিকে মসজিদ বলা হয় না, সেগুলিকে মুসল্লা বলা হয়। মসজিদ কেবলমাত্র ওই জায়গাকে বলা হয় যে জায়গা সলাত আদায়ের জন্য ওয়াকফ করে দেওয়া হয়েছে, তখন সেটা বাইতুল্লাহ হবে, আল্লাহর ঘর হবে। কথা বুঝে আসতেছে? বাইতুল্লাহ হয়ে যাবে। ওয়াকফ করা, কোন ব্যক্তি সেখানে মালিকানা দাবি করবে তা চলবে না। জামে মসজিদ বানাবেন, যেখানে জুমা পড়বেন, জুমা আদায় করবেন, সেখানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকতে হবে। কিছু লোক ঢুকতে পারবে, কিছু লোক আসতে পারবে না, এইরকম প্রতিবন্ধকতা থাকলে জামে মসজিদ হয় না। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন রাজার রাজপ্রাসাদ বানিয়েছেন, এটা কি আপনারা জানেন? পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন রাজপ্রাসাদ বানান নাই। প্রথমে কোনো বিলাসবহুল অট্টালিকা নির্মাণ করেন নাই। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বানিয়েছেন মসজিদ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী ফি বাক্কা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো মক্কায় অবস্থিত বাইতুল্লাহ। এটাই পৃথিবীর প্রথম ঘর। সর্বপ্রথম কে বানিয়েছেন আল্লাহই ভালো জানেন। নূহ আলাইহিস সালামের পরবর্তীতে যেটি ধ্বংস হয়ে যায়, সেই নির্ধারিত জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল, বাপ বেটা দুজনে মিলে ওই জায়গায় বাইতুল্লাহকে পুনঃনির্মাণ করেন। এটা হলো পৃথিবীর প্রথম মসজিদ। এর মর্যাদা কি? এর মর্যাদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর অন্য কোন মসজিদের চেয়ে বাইতুল্লাহ আল্লাহর ঘরে কেউ যদি এক ওয়াক্ত সালাত আদায় করে, এক রাকাত সালাত আদায় করে, এক রাকাত আল্লাহ 1 লাখ রাকাতে গুণ করে বান্দার আমলনামায় লিখে দেবেন, লক্ষ গুণের চেয়েও বেশি। এটা হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এরপরে এই বাইতুল্লাহ নির্মাণের পর ইব্রাহিম আলাইহিস সালাম বুড়ো বয়সে আরেকটা কাজ করে গেলেন, সেটা হলো ফিলিস্তিনে যে জেরুজালেমে মসজিদুল আকসা, যেটাকে বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মাকদিস বলা হয়, সেই বাইতুল্লাহ আল্লাহর ঘর জেরুজালেমে বানাইলেন ইব্রাহিম আলাইহিস সালাম। কে বানাইছেন? ইব্রাহিম আলাইহিস সালাম। এক্ষণে প্রশ্ন হলো যে বাইতুল্লাহ আল্লাহর ঘর কাবা, এটা বানানোর আর মসজিদুল আকসা বানানোর মাঝে ব্যবধান কতদিন ছিল? ব্যবধান হলো 40 বৎসর। 40 বৎসর ব্যবধানে মসজিদুল আকসা বানানো হয়। আপনারা তখন আমাকে বলবেন, না, আমরা তো শুনেছি যে মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস বানিয়েছেন সুলাইমান নবী জিনের সাহায্যে, জিন দ্বারা। তাহলে তো এটা সুলাইমানের বানানো, ইব্রাহিমের না। কথাটা ষোলো আনা মিথ্যা না।
তবে আসল কথা হলো ইব্রাহিম আলাইহিস সালামই বাইতুল মাকদিস বানান। সুলাইমান, দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান বিশ্বের রাজত্ব পান এবং তিনি জিনদের অর্ডার করে তাদের সাহায্য নিয়ে তিনি এই মসজিদুল আকসার কারুকার্য সুন্দর রূপ নতুন করে তিনি দান করেন। সংস্কারক, সেই হিসাবে সুলাইমান সংস্কারক। এবার বাইতুল্লাহ থেকে মসজিদুল আকসা, এটা সওয়াবের দিক থেকে, মর্যাদার দিক থেকে কত নম্বরে? মর্যাদার দিক থেকে এটা, সওয়াবের দিক থেকে এটা হচ্ছে আপনার 3 নম্বরে। 1 নম্বর বাইতুল্লাহ, 3 নম্বর হলো মসজিদে আকসা। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে 2 নম্বর কোথায়? 2 নম্বর হলো সওয়াবের দিক থেকে, মর্যাদার দিক থেকে মসজিদে নববী মদিনায় অবস্থিত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে নির্মিত মসজিদ, মসজিদে নববী, মদিনার সেন্ট্রাল মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, সোনার মদিনার সোনার মসজিদ। এবার এই মসজিদের ফজিলত কি? এই মসজিদের ফজিলত হলো, মসজিদে নববীতে কেউ সালাত আদায় করলে আল্লাহর ঘর কাবা বাদ দিয়ে পৃথিবীর অন্যান্য মসজিদের তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন 1000 গুণের চেয়েও বেশি নেকি দান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলা হয়েছে খায়রুম মিন আলফি সালাহ, 1000 সালাতের চেয়েও খায়ের, উত্তম। যে হাদিসটা, আরেকটা হাদিস আছে, কোন কোন বক্তার মুখে শুনবেন, সেটা হলো বাইতুল্লাহ 1 লক্ষ গুণ আর মসজিদে নববী হলো 50,000। এই হাদিসটা যঈফ। 1000 রাকাতের চেয়েও বেশি, এটা হলো বিশুদ্ধ। আর মর্যাদার দিক থেকে তৃতীয় হলো মসজিদুল আকসা, যেই মসজিদুল আকসায় কেউ গিয়ে সালাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাইতুল্লাহ মসজিদ বাদ দিয়ে পৃথিবীর অন্য যে কোনো মসজিদে সালাত আদায় করলে যা নেকি হয় তার চেয়ে 500 গুণ বেশি নেকি আল্লাহ দান করেন।
এই তিনটি মসজিদ। তাহলে এক নম্বরে বাইতুল্লাহ কাবা, যেটা মক্কায় অবস্থিত। দুই নম্বর মসজিদে নববী মদিনায় অবস্থিত। আর তিন নম্বর মসজিদুল আকসা ফিলিস্তিনে অবস্থিত। বুখারীর হাদিস, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। পৃথিবীর কোন মসজিদে সওয়াবের উদ্দেশ্যে গাঁটটি নিয়ে যাওয়া যাবে না। লা তুশাদ্দুর রিহাল, সফর করা যাবে না সওয়াবের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে, ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তিনটি মসজিদ ছাড়া আর কোথাও সওয়াবের উদ্দেশ্যে যাওয়া যাবে না। এই তিনটি মসজিদ কোনটি? একটু আগেই যে তিনটি মসজিদের কথা বললাম।